এবারে নির্বাচনটা আসলে কেমন হবে অথবা আদৌ হবে কিনা নির্বাচন নিয়ে আপনার এই যে আশঙ্কা এটা পেছনে আসলে কারণটা কি এটা কি একটু বলা যায় আমাদেরকে সুতরাং আমি কেন আশঙ্কা করি যে নির্বাচনের জন্য কতগুলো ব্যাপার ছিল যে শুধু যেমন ভোটার লিস্ট ভোটার লিস্টে তো এখন আপডেটেড হয়নি তারা দেড় বছর সময় ক্ষ্যাপন করলেন আমরা যদি মনে করি ফখরুদ্দিন মঈরুদ্দিনের সময় তারা দু বছরের ভেতরে নতুন ভোটার লিস্ট উপহার দিয়েছিলেন এখন হাসিনা আমলের করা সেই ভোটার লিস্টেই কিন্তু আমাদের ফলো ইলেকশন হচ্ছে যেখানে অনেক যারা পৃথিবীতে বেঁচে নেই বা যে ফেক নাম যে নামে কেউ এক্সিস্ট করে না তাও কিন্তু ভোটার লিস্টে রয়েছে সুতরাং এই নতুন প্রজন্মের যে নতুন ভোটার যারা হলো যারা জীবনে ভোট দিতে পারে নাই তারা সবাই কি ভোটার লিস্টের অংশ মানে রেকর্ডের হয়েছে বলে একটা সন্দেহের ব্যাপার আছে তারপরে ইদানি যে ঘটনাগুলো ঘটছে রাজনৈতিক অঙ্গে হিংস্রতা মারামারি খুন এবং খুনের হুমকি দমকি মব ভায়োলেন্স বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে যে মব দেখছি এটা তাহলে মব ভায়োলেন্স বলা যায় না এটাকে বলা যায় একটা প্রিমেডিটেটেড পলিটিক্যাল অ্যাসাসিনেশন এন্ড কিলিক তো এইগুলো দেখে আমার মনে আশঙ্কা জাগতেই পারে অনেকেই জাগতে পারে নির্বাচন আদৌ হবে কি না না এতকি আপনি বললেন যে এই মারামারি যেটা হচ্ছে যে সংঘাত আমি দেখছি এটা কি খুব বেশি কিছু এর আগে নির্বাচনগুলো তো প্রতি নির্বাচন এত টুকটাক হয়েই থাকে এতে কোনো সন্দেহ নেই তবে যে এলিমেন্ট গুলা সঙ্গে যোগ হয়েছে সেনা বাহিনীরকে চ্যালেঞ্জ করা মানে একজন ক্যান্ডিডেট যেমন জামাতের ক্যান্ডিডেট খালিদুজ্জামান তিনি নির্বাচন করছেন এবং তিনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচনে অবতীর্ণ হয়েছেন তিনি পর্যন্ত একটা মন্তব্য করলেন প্রায় মাসখানেক আগে বা পনেরো বিশ দিন আগে যে ঢাকায় একটা সিটও বিএনপি কে দেব না এই ধরনের কথা কিন্তু আমরা আমি তো সেই আমার বয়স তো অনেক সত্তরের নির্বাচনে ভোট দিয়েছি সুতরাং আমি জানি যে নির্বাচনের আগে তখন আমি এরা শুনতাম না আওয়ামী লীগ বা অন্য কোন দলের লোকজনকে বলতে যে ওদেরকে একটা সিটও দেব না সব আমরা নিয়ে নেব তারপরে ওই কদিন আগে ক্যান্টনমেন্টে গিয়ে ওই বন্দুকধারী গানম্যান নিয়ে ভিতরে প্রবেশ করলেন গাড়ি থামালো সেন্ট্রি তাকে বললেন তোমরা তো সারাদিন তারেক তারেক রহমানের পা চাটো এবং আমি এখানে ঢুকবো গাড়িতে আমার বন্দুক থাকবে এতে অসুবিধা কি আছে তারপরে বললেন যে আমি আমাকে একজন পরিচয় করে দেন উনি জামাতের ক্যান্ডিডেট এবং আমি আপনি জানেন আমি তারেক জিয়ার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করছি এখন নিজের স্ত্রী পরিচয় নিজের পরিচয় না দিয়ে উনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচন করছেন এটাই তার ক্রেডেনশিয়াল শুনে খুব মায়া হলো ভদ্রলোকের প্রতি কিন্তু আবার দেখছি আর খুব সুকৌশলে যে ভিডিওটা করা হয়েছিল কয়েকদিন আগে হঠাৎ করে কালকে ছেড়ে দিল তো এখন দেখা যাচ্ছে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর ইউনিসের সরকারের এবং জামাত ইসলামের সঙ্গে সেনাবাহিনীর একটা দূরত্ব বৃদ্ধি পাচ্ছে নির্বাচনে বা তেহাত্তরের নির্বাচনে বা এর পরে যতগুলো নির্বাচন হয়েছে সেনাবাহিনী কখনো পার্টি ছিল না এখন সেনাবাহিনী কি গিয়ে বলছে তোমরা সকাল বিকাল বিএনপি কে তেল দাও এবং বহু জেনারেল এসে আমাকে তেল মারে এটাও বলেছেন উনি তার মানে রাজনীতির সঙ্গে এখন সেনাবাহিনীর প্রত্যক্ষ যোগাযোগ হয়ে গেছে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমি একটা উদাহরণ দিই কাজগুলো করছেন অনেক কিছুই কিন্তু দেখা যাচ্ছে সরি এই বাংলাদেশের মিলিটারি নিয়ে ডিফেন্স ব্যাপারে যে অ্যাগ্রিমেন্ট হচ্ছে চীনের সঙ্গে যুদ্ধ জাহাজ দেবে ড্রোনের ফ্যাক্টরি বানাবে এগুলোর সঙ্গে সরকারের যে নীতি তার একটা এক ধরনের দ্বন্দ্ব আমরা দেখতে পাই সরকার যাচ্ছে খুললাম খুল্লা মার্কিন রাষ্ট্র দিকে রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে এদিকে দেখতে পাচ্ছি সেনাবাহিনী ঘোড়া ডিঙ্গিয়ে ঘাস খাচ্ছে তারা চীনের সঙ্গে যে সমস্ত প্যাক্ট করেছে এগুলো কি আসলে কেয়ার সরকারের করার কথা অন্তর্বর্তীকালে সরকারের তো কথা না কিন্তু সেগুলো ঘটছে তার মানে ইনুস সাহেব এর নিয়ন্ত্রণ করতে পারছেন না তার মানে একটা কোল্ড ওয়ার একটা দ্বন্দ্ব প্রচ্ছন্ন দ্বন্দ্ব রয়েছে সরকারের সঙ্গে সেনাবাহিনীর বাহিনীর মিলিটারি চীনের সঙ্গে এই যে এই সামরিক সরঞ্জাম কেনাকাটা এই ব্যাপারে তো আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমান কে প্রশ্ন করা হয়েছিল উনি বলছেন এগুলো নাকি চলমান প্রক্রিয়া উনি বলেছেন যে এটা চলমান প্রক্রিয়া না লেটেস্ট এক্সাম্পল আমি দেই চীন এখন বাংলাদেশের কাছে বিশটা যে যে টেন বিমান যেটাকে বলে মাল্টি রোল ফাইটার জেটস বিক্রি করছে বিশটা পাকিস্তানকে ছত্রিশটা দিয়েছে একে বিশটা দিচ্ছে বাংলাদেশকে সেখানে পর কন্ডিশন হচ্ছে দুই পয়েন্ট দুই দুই দশমিক দুই বিলিয়ন ডলারের প্রজেক্ট চীন বলছে আমরা দু পর্যন্ত দশ বছরের জন্য তোমাদের ক্রেডিট দিচ্ছি এবং তোমাদের পাইলটদেরকে আমরা চীনে ট্রেন আপ করব তারপরে চিটগং এ শেখ হাসিনার আমলে দু সালের জুন মাসে একটা জায়গা দেয়া হয়েছিল ভারতকে স্পেশাল ইকোনমিক জোন তারা এখন ইন্ডাস্ট্রি করবে এক্সপোর্টের জন্য তৈরি করবে এক্সপোর্ট প্রমোশন জোনের মতো সেই জমিটা ভারতকে না দিয়ে এখন রাতারাতি চীনকে দিয়ে দেওয়া হলো শুধু তাই না চীন সেখানে ড্রোন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বানাবে এবং বলছে আমরা টেকনোলজি ট্রান্সফার করব এবং ড্রোন আপনি জানেন এখন বর্তমানে মিসাইল এবং ড্রোন এয়ারফোর্সকে অনেকটা সাপ্লিমেন্ট করছে রিপ্লেস করার মতোই অবস্থা বাংলাদেশ হবে তৃতীয় ড্রোন ম্যানুফ্যাকচারিং এটা যদি ইংলিশ সরকার যদি সত্যি সরকারে কর্তৃত্ব থাকতো এগুলো তো এখন তাড়াহুড়ো করে করার ব্যাপার ছিল না নির্বাচিত সরকার এসে করবে কিন্তু সরকারের ভেতরে একটা সরকার একটা ডিপ স্টেট কাজ করছে বলে আমি মনে করি এর মাঝে আরেকটা বিষয় আপনি কিন্তু একটা চমৎকার মন্তব্য করেছেন আমি দেখেছি আপনি ওই আমাদের জামাতে শফিকুর রহমানের যে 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 এক্স পোস্ট ছিল সেটা নিয়ে যে আলোচনা সমালোচনা এবং জামাতের দাবি হ্যাকের হ্যাক হয়ে যাওয়ার দাবি এবং বঙ্গভবন থেকে গ্রেফতার এই পুরো বিষয়টা নিয়ে আপনার একটা নিজস্ব বিশ্লেষণ আমি দেখলাম এই সেটা আমাদেরকে জানাবেন কিন্তু আরেকবার ব্যাপার হলো প্রথমে আমরা দেখলাম ওই পোস্টটা আসার নয় ঘন্টা পরে জামাত ইসলাম থেকে দাবি করা হলো যে ওনার এই পোস্ট হ্যাক করা হয়েছে এবং এই হ্যাক করা এটাকে উনি ডিলিট করে দিচ্ছেন পরে আবার পঁয়তাল্লিশ মিনিট পরেই ওটা ওই ওনার ওই অ্যাকাউন্টটা উনি ফিরে পান তখন বাংলাদেশের এবং বাংলাদেশের বাইরে যারা কম্পিউটার দিয়ে যারা কম্পিউটার বিশারদ আমি কম্পিউটার ভালো বুঝি না খুবই কম বুঝি এমনকি বিবিসির বাংলা খবরেও দেখলাম যে একটা ভেরিফাইড আহ এক্স হ্যান্ডেল বা টুইটার অ্যাকাউন্ট মানে যাওয়াটাই খুবই অসম্ভব ব্যাপার প্রায় অসম্ভব ব্যাপার এবং হ্যাক্ট হয়ে গেলে সেটা পুনরুদ্ধার করতে বলছে কমসে কম পাঁচ ঘন্টা এবং চার পাঁচ দিন সময় লাগতে পারে কিন্তু এখানে দেখলাম পঁয়তাল্লিশ মিনিটেই ওটা বের হয়ে গেল উনি কন্ট্রোলে নিয়ে নিলেন আমি এর আলোচনা করেছিলাম আমি বলেছি যে শফিকুর রহমান সাহেব যেটা বলতে চেয়েছেন ইংরেজিতে একটু বোধহয় গন্ডগোল হয়ে গেছে ব্যাপারটা ওটা প্রচারিত হওয়ার নয় ঘন্টা পরে তাকে নিশ্চয় দলের লোকজন বলেছে যে হুজুর বা এটা তো কেমন হয়ে গেল অনেকে তো মনে করবে আপনি কর্মজীবী মহিলাদের আপনি প্রস্টিটিউট বলেছেন উনি কিন্তু সেটা বলেননি উনি যে কথাগুলো বলেছেন সেটা আমার উইমেন ইসলাম আমার আমার বই আছে ম্যাকমিলিয়ান থেকে পাবলিশ হয়েছিল দুই সালে সেখানে বলেছিলাম যে এই নারী উন্নয়ন নারী ক্ষমতায়ন ইত্যাদি বলে এনজিও বিভিন্ন সংস্থা বলছে আমরা এইটা করছি সেইটা করছি বেদেরকে আমরা উন্নত করছি ফলে দেখলাম গার্মেন্ট ফ্যাক্টরি হয় ওদেরকে আপনার মানে কিভাবে মিনিমাল একটা বেতন যে বেতনে তাদের চলে না সে ধরনের চাকরি দিচ্ছেন অথবা গ্রামীণ ব্যাংক ব্যাক প্রশিক্ষার থেকে তারা ঋণে জর্জরিত আঠাশ পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে বলছেন ফিমেল এম্পাওয়ারমেন্ট হচ্ছে এগুলো যে পেন্টাগনের মানে ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর কাজ এগুলো আমি আমার বইতে বলেছি তো শফিকুর রহমান সাহেবের বক্তব্যটা কিন্তু স্পিরিটটা আমি ধরতে পেরেছি উনি বলেছেন যে এই যে নারীদেরকে যে উন্নয়নের নামে আপনার চাকরি বাকরি এবং নারী উন্নয়নের বাইরে ঘরের বাইরে নিয়ে আসা হয়েছে এদেরকে কিন্তু এক্সপ্লয়েড করা হচ্ছে এই এক্সপ্লয়েটেশনটা কিন্তু অনেকটা মানে ওই ব্যবসাবৃত্তির মতো অফিস আদালতে বলেন সবাই প্রস্টিটিউট এই কথায় কিন্তু উনি বলেননি উনার স্ত্রী একজন ডাক্তার মেয়েরা ডাক্তার কাজ করে সুতরাং এরকম ব্যাপার জামাতের বহু মহিলাই বিভিন্ন জায়গায় কাজ করেন আমি বলেছি যে ওটা না বলে যদি উনি বলতেন ভুলক্রমে ধরনের একটা টুইট আমার দ্বারা হয়ে গেল আমি পরে চিন্তা করে দেখলাম যে এটা অনেকে ভুল বুঝবেন সেই জন্য আমি এটাকে ডিলিট করে দিয়েছি আমি ক্ষমা প্রার্থী বললেই কিন্তু ব্যাপারটা লেটা চুকে যায় উনি বললেন উদ্ধার করার পরে বললেন আমরা ট্র্যাক ডাউন করেছি এই বঙ্গ বঙ্গভবন থেকে এটা হ্যাক করা হয়েছে এবং মনে থাকবে ডিবি পুলিশ কিন্তু ওই দিনই স্টেটমেন্ট দিল যে না না এটা করে হ্যাক অ্যাকাউন্ট হয়নি এটা স্বয়ং শফিকুর রহমান সাহেব তার সেলফোনে এইটা পোস্ট করেছিলেন কিন্তু পুলিশ যখন গ্রেপ্তার করলো বঙ্গভবনের একজন কর্মচারী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি নাকি লেভেলের অফিসার তখন আবার পুলিশ বলল যে হ্যাঁ এই তো হ্যাকার হ্যাকারকে পেয়েছি গেছি আমরা এখন সরকারের এক পুলিশ ডিপার্টমেন্ট বলছে যে এটা ওনার নিজের করা কোন হ্যাক হয় নাই আরেক পুলিশকে গ্রেপ্তার করে নিয়ে আসছে তাকে যে ব্যক্তি সম্বন্ধে যাদের সম্বন্ধে জামাত আবার বলছে বঙ্গভবন থেকে এটা হ্যাক করা হয়েছে এগুলো উদ্দেশ্য প্রণোদিত এবং আমি মনে করি সরকার প্রত্যক্ষ ভাবে জামাত ইসলামীকে সমর্থন করছে তারা একটা নিউট্রাল ভূমিকা পালন করতে পারতো মানে নিরপেক্ষ ভূমিকা পালন করলেই ভালো হতো এবং জামাদের আমির তার কথাটা যদি একটা ব্যাখ্যা দিতেন যে ব্যাখ্যাটা আপনি এই মুহূর্তে দিলেন সে ব্যাখ্যাটা দিলে পুরো বিষয়টা অন্যরকম হতে পারতো কিন্তু এখন এখন উদর পিন্ডি বুদর চাপাতে যে একটা বলির পাঠা সংগ্রহ করা হলো তো এটা আমি আজকে দেখলাম আমি একটা পত্রিকা তো দেখলাম যে ডিবিতে কিন্তু এটা নিয়ে এক ধরনের দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে ডিবির অফিসার বলছেন অন্য কথা আপনি দেখেন না। আমি সেটাতে বললাম ডিবি প্রথম যেদিন স্টেটমেন্ট আসলো তারা বললো কোন অ্যাকাউন্ট হ্যাক হয় নাই বিবিসি বাংলা দেখলাম তারাও বলেছে কোন হ্যাক হয় নাই এবং এটা এত তাড়াতাড়ি উদ্ধার করা যায় না হ্যাক হলে তো কিছু আপনার করসপন্ডেন্স করতে হবে আপনি টেক্সট করবেন বা একটা কিছু করবেন এই ডকুমেন্ট যদি দেখাতেন তাহলে খুব ভালো হতো এই যে আমার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল উনি নয় ঘন্টা সময় নিলেন কেন এখন নয় ঘন্টার ভিতরে কি কেউই এটা পয়েন্ট আউট করেনি যে আপনি কর্মজীবী মহিলাদের প্রস্টিটিউট বলেছেন বলে অনেকে ধারণা করতে পারে তো এ ধরনের কোনো কিছুই আসলো না হঠাৎ করে হ্যাক হয়ে গেল বন্ধ করে দিলেন এবং দোষ চাপিয়ে দিলেন একজনের ঘরের উপরে ব্যাপারটা কি আমি আরেকটা প্রশ্ন একটু বলি আমি আমি হাইপোথিটিক্যালি ধরে নিলাম আপনাকে খুশি করার জন্য যে আপনার শুরুর যে আপনার আশঙ্কাটা যে নির্বাচন হবে না সে আশঙ্কাটাই মিথ্যা হল আপনি তো মিথ্যা হোক এটাই চান আমি ধরে নিলাম মিথ্যাই হোক তো যদি মিথ্যা হয় যদি নির্বাচন হয় এই নির্বাচনের সম্ভাব্য ফল আপনি কেমন দেখছেন না আমি যেটা বলছি একটু কোয়ালিফাই করি নির্বাচন যে হবে না সেটা আমি বলছি না নির্বাচন হলেও ওটা এমন ডক্টর করে করা হবে যে যাদের সম্বন্ধে টাইম পত্রিকা বলছে উনিশ পার্সেন্ট সাপোর্ট ইকোনমি সেদিন বলল যে তারেক রহমান ক্লিয়ার উইনার এখন সেখানে যদি রেজাল্টটা পাল্টে যায় যেমন ঢাকা এবং বিভিন্ন জায়গায় এই যে ট্রান্সফার অফ রেসিডেন্স হয়েছে তাড়াহুড়া করে অনেক বিরাট সংখ্যায় এবং সেটা নিয়ে আমি প্রথম ছয় সপ্তাহ আগে একটা ভিডিও করেছিলাম পরশু দিনের আগের দিন আমি আরেকটা করলাম আমি বিএনপি নেতৃবৃন্দকে বললাম ধরেন মির্জা আব্বাস বা তারেক রহমান বা এমনকি শফিকুর রহমানের কনস্টিটিউন্সিতে কারা কারা নতুন ভোটার সংযোজিত হয়েছে নোয়াখালী থেকে এসছে বা যাত্রা বাড়ির লোক মিরপুরে গেছে মিরপুরের লোক মতিঝিলে গেছে তাদের তো প্রমাণ করতে হবে যে আমি রেসিডেন্স চেঞ্জ করেছি এই যে আমার গ্যাসের বিল এই ইলেকট্রিসিটি বিল এই আমার ঠিকানা এই বাড়া বাড়ি ভাড়া করেছি পরে ওখানে খোঁজ নিতে গিয়ে মির্জা আব্বাস এই প্রতিবাদ করেন এবং ইলেকশন কমিশনে গিয়ে দেখা যায় এক একটা বাড়িতে ত্রিশ চল্লিশ পঞ্চাশ জন করে ঠিকানা যেটা হচ্ছে পোস্টাল ব্যালটের মতো হয়েছে বাহারে আইনে এবং কুয়েতে জামাতে ইসলামের এক একজন লোকের কাছে দুইশো লোকের ঠিকানা দুইশো লোক একই অ্যাড্রেস থেকে পোস্টাল ব্যালটে ভোট দেবে এগুলো তো ক্লিয়ার কাট রিগিং এর ব্যবস্থা করা এবং অনেকে বলছেন যে প্রচুর পরিমাণে ফেক ব্যালট পেপার ছাপানো হয়েছে এখন বোরকা পরে বা জুব্বা পরে পোলিং স্টেশনে কেউ ঢোকে এক একজন পঞ্চাশটা করে ব্যালট পেপার নিয়ে যায় এবং ওই সিল দেওয়া দিয়ে বাক্স ঢুকিয়ে দেয় ওখানে তো কোনো ক্যামেরা থাকবে না তাহলে ইলেকশনটা ইঞ্জিনিয়ারিং হতে পারে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজবের মাধ্যমে যেভাবে প্রচার হচ্ছে জামাত আশি ভাগ সিট নিয়ে নেবে